হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি থার্ড ইয়ার স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, 26শে ডিসেম্বর থেকে তোমাদের ফাইনাল এক্সাম শুরু হচ্ছে, তো তোমরা দেরি না করে পড়াশুনো শুরু করে দাও। তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি থার্ড ইয়ারের হিস্ট্রি সাবজেক্টের DSHI 41 পেপারের সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, এই প্রশ্নগুলি ভালোভাবে পড়লে তোমরা অবশ্যই এর মধ্যে কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে, তাই ভিডিওটি মন দিয়ে দেখো। প্রথমেই আমি DSHI 41 পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে বলে দেবো। তোমাদের টোটাল 50 মার্কের লিখিত পরীক্ষা হবে, 10 মার্কের 4টি প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের লিখতে হবে 2টি, অর্থাৎ 10 গুণ 2 20 নম্বর। নেক্সট 6 মার্কের 10টি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে 5টি, 6 গুণ 5 30 নম্বর। এই হলো টোটাল 50 নম্বর। এবার আসি কোশ্চেন। প্রথম প্রশ্ন, তাইপিং বিদ্রোহের কারণ ও তার প্রভাব আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, তাইপিং বিদ্রোহের কারণ ও তার প্রভাব। নেক্সট কোশ্চেন, আধুনিক চীনের জনক কে? তার কৃতিত্বের পরিচয় দাও। নেক্সট কোশ্চেন, কিভাবে কমিউনিস্ট পার্টির নেতৃত্বে চীনে গণপ্রজাতন্ত্রী সরকার প্রতিষ্ঠা হয় তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, চীনে কমিউনিস্টদের সাফল্যের কারণ ও কুওমিনতাংদের ব্যর্থতার কারণ আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, কুওমিনতাংদের ব্যর্থতার কারণ। নেক্সট কোশ্চেন, চীনের ইতিহাসে লং মার্চের গুরুত্ব আলোচনা করো। Long march very very important একটি প্রশ্ন, লং মার্চ। নেক্সট কোশ্চেন, চীনে সংঘটিত বক্সার বিদ্রোহের প্রকৃতি বিবৃত করো। নেক্সট কোশ্চেন, 100 দিনের সংস্কারের প্রেক্ষাপট আলোচনা করো। নেক্সট কোশ্চেন, নানকিং চুক্তি এর ফলাফল আলোচনা করো। নেক্সট, ক্যান্টন বাণিজ্যের প্রধান বৈশিষ্ট্যগুলি কী ছিল? নেক্সট কোশ্চেন, চীনের 4ঠা মে আন্দোলনের কারণগুলি বিশ্লেষণ করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, 4ঠা মে আন্দোলনের কারণ। নেক্সট কোশ্চেন, রুদ্ধদ্বার নীতি ও মুক্তদ্বার নীতি বলতে কি বোঝো? প্রাক আধুনিক চীনের অর্থনৈতিক ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। লাস্ট কোশ্চেন, চীন ও জাপান যুদ্ধের কারণ এবং ফলাফল সম্পর্কে লেখো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন।
তো বন্ধুরা, তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। তোমরা যারা ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে চাও, তোমাদের জন্য আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান সহ নোটস হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে খুবই স্বল্প মূল্যে। তাই তোমরা নোটস নেবার জন্য শিক্ষা নিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বরে 8902742517 বা 7890243387 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।